হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। তো আজকে আমরা দেখব একটি মরিচ ক্ষেত এবং যেখানে মালচিং পদ্ধতিতে মরিচ চাষ করা হচ্ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পলিথিন বিছিয়ে গাছের চারপাশটা ঢেকে দিয়ে মালচিং পদ্ধতিতে মরিচ চাষ করা হচ্ছে। আর এই মরিচ চাষের সবচেয়ে বড় সুবিধা হলো যে গাছের যেই গোড়ার অংশ থাকে তার চারপাশটা কিন্তু পলিথিন দিয়ে ঢাকা থাকে, যার ফলে মরিচ ক্ষেতের চারপাশে কোনো ধরনের কোনো আগাছা জন্মাতে পারে না, ফলে গাছ সরাসরি পুষ্টি গ্রহণ করতে পারে। অর্থাৎ আপনি গাছে যে পরিমাণে পুষ্টি সরবরাহ করবেন, মাটিতে দিবেন, তা কিন্তু সরাসরি গাছই পাবে। কিন্তু সাধারণ পদ্ধতিতে এটি সম্ভব নয়, কারণ সাধারণ পদ্ধতিতে কিন্তু অনেক ধরনের আগাছা জন্মে, যার জন্য আমরা জমিতে যে পরিমাণ সার খাদ্য দিয়ে থাকি তার বেশিরভাগ অংশই কিন্তু এই আগাছাগুলো শোষণ করে নেয়। ফলে গাছের যে বাড়বাড়তি এবং এর যে ফল ধরন ক্ষমতা তা কিন্তু খুব একটা থাকে না। তো ফাইনালি কিন্তু একটি পুষ্টি ঘাটতি দেখা যায় এবং গাছগুলো কিন্তু আমাদের যে আশানুরূপ যে ফলন সেটিও কিন্তু দিতে পারে না। তো এক্ষেত্রে এই মালচিং পদ্ধতি হতে পারে অন্যতম একটা সেরা সলিউশন। আর আপনারা দেখতে পাচ্ছেন এই পুরো ক্ষেতটি, এটা কিন্তু সম্পূর্ণ ক্ষেতটাই একটি মালচিং পদ্ধতিতে করা হয়েছে এবং গাছগুলো একটি নির্দিষ্ট দূরত্বে রোপণ করা হয়েছে, যার ফলে কিন্তু গাছগুলো বেশ ভালো বাড়ছে এবং সেই সাথে সাথে কিন্তু ফলনও বেশ ভালো। আপনারা দেখতে পাচ্ছেন গাছের চারিদিকেই কিন্তু মরিচ ধরেছে এবং কোনোটি বড়, কোনোটি ছোট এবং কোনো ক্ষেত্রে ফুল। তো সব কিছু মিলাই কিন্তু ফলন মাশাআল্লাহ বেশ ভালো। আর মরিচ চাষে সবচেয়ে বড় বিষয় যেটি, সেটি হচ্ছে যে আপনাকে শুরুতেই সবচেয়ে সেরা জাতটি নির্বাচন করতে হবে এবং জাত নির্বাচনের ক্ষেত্রে যে বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে তা হচ্ছে সেই জাতটির ফলনটি কেমন এবং সেই জাতের মরিচে রোগ পোকার আক্রমণ কেমন হয় এবং সেটি আপনার জমির জন্য সুইটেবল কিনা এবং আপনার যে আবহাওয়া সেটার সাথে ম্যাচ খায় কিনা ইত্যাদি বেশ কিছু বিষয়। তো সব কিছু মিলাই কিন্তু একটি মরিচ জাত নির্বাচন করতে হয় এবং তারপরে এর যেই চাষ পদ্ধতি সেখানেও কিছু বিষয় থাকে। যদি বৈজ্ঞানিক পদ্ধতিতে ভালোভাবে চাষ করতে চান তাহলে আপনারা অবশ্যই এভাবে মালচিং করে একটি নির্দিষ্ট দূরত্বে গাছগুলো রোপণ করবেন, কারণ দূরত্ব যদি কম বেশি হয়ে যায় সেক্ষেত্রে গাছটি ঠিকমতো বাড়তে পারে না এবং যেই ফলন সেটিও হয় না এবং গাছের দূরত্ব যদি কম হয় বা বেশি হয় সেক্ষেত্রে যে সমস্যাগুলো হয় তার মধ্যে কম দূরত্ব হয়ে গেলে সেক্ষেত্রে কিন্তু গাছগুলো একটার সাথে আরেকটা লেগে যায়, ফলে অন্ধকার হয়ে থাকে এবং সেখানে কিন্তু রোগ পোকার আক্রমণ অনেক বেশি হয়। আবার যদি দূরত্ব অনেক বেশি হয় সেক্ষেত্রে কিন্তু গাছের পরিমাণও কমে যায় এবং ফলনও কিন্তু ফাইনালি অনেক কম হয়। তো এই যে বিষয়গুলো থাকে সেগুলো অবশ্যই খেয়াল করে আপনি যদি মরিচ চাষ করতে পারেন তাহলে অবশ্যই মরিচ চাষ একটি লাভজনক ফসল হবে। তো সম্মানিত ভিউয়ার্স, এই পদ্ধতিতে অর্থাৎ এই মালচিং পদ্ধতিতে মরিচ চাষ আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে কমেন্ট সেকশনে জানাতে পারেন। তো আজ এ পর্যন্তই, সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।